বিজ্ঞানী জুনায়েদ আহমেদ পলককে কি রিমান্ড আরো দুই মাস বাড়িয়ে দিয়ে সামনে পেছনে উঠে ডিম ভরা যায় না ভাই?
আচ্ছা, পলক ভাই কি শিখিয়ে গেছে বা আমরা শুনে দর্শক,
না মানে লোকটা তো দুই দিন পর পর একটা একটা করে বাণী ছাড়তে ছাড়তে পাবলিকদের পাগল বানিয়ে ফেলতেছে।
তাই না? হ্যাঁ,
এখন দেখি তিনি বলতেছে লড়াই করেই বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে।
আচ্ছা, আমার দেখতে পাচ্ছেন পলক ভাইকে কি কি শিখিয়ে গেছে,
তো পলক ভাই, দেশের টাকার পেছন মেরে নিজের সম্পদ বানানোটাও কি বন্ধু শিখিয়ে গেছে নাকি আপনাদের?
জাতির পিতা শিখিয়ে গেছে। পলক ভাই
আপনারা তো দেখি নিজেরা নিজেদের জায়গা মতো একটা পদ্মা সেতু আর একটা করে মেট্রো রেল ভরে নিয়েছেন।
ভালো কাম নাই, সব দুর্নীতি আকাম কুকাম শিখিয়ে গেছে,
তাহলে এগুলো কার থেকে শিখেছেন ভাই?
তাই নাকি?
এগুলো কি আপনাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শিখিয়ে গেছে নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুনছিলাম দেশের তথ্য ও প্রযুক্তি খাতের অন্যতম মাফিয়া সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক আফসোস লীগের সরকারের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকালে লোপাট করেছেন কয়েক হাজার কোটি টাকা।
হুম, তাই নাকি? আচ্ছা, হুম, পলক ভাইকে একটা কি পুরস্কার দেওয়া যায়
তাছাড়া তিনি ডিজিটাল বাংলাদেশ তৈরি, এ টু I প্রকল্প, Sheikh Russel digital lab, hitech park, I T park তৈরির নামে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছেন।
যে পাবলিক? Palak ভাইকে পুরস্কার দিছে না মাঝে মধ্যে গরম ডিম, ফেটি
শুধু তিনিই না, তার মমতাময়ী লক্ষ্মী স্ত্রী আরিফা জেসমিন কণিকা একজন সাধারণ শিক্ষিকা হয়ে সিঙ্গাপুর, মালয়েশিয়া, আমেরিকায় গড়েছেন সম্পদের পাহাড়।
আচ্ছা, ভাবিকে দেওয়া দরকার পলক ভাই।
টিউশনির টাকায় পলকের স্ত্রী গড়েছেন আঠারোটি ফ্ল্যাট ও হাজার কোটি টাকার মালিক।
হ্যাঁ, সুন্দরী ভাবে পলক ভাই, তাই নাকি পলক ভাই?
ভাই একবার চিন্তা করে দেখেন তো, কার আদর্শ মানলে একজন শিক্ষিকা হয়ে সিঙ্গাপুর, মালয়েশিয়া, আমেরিকায় সম্পদের পাহাড় গড়া যায়, আঠারোটা ফ্ল্যাটের মালিক হওয়া যায়?
আচ্ছা, পাঁচ পাঁচশো টাকা টিউশন করে কোটি কোটি টাকার বাড়ি।
তাহলে পলক সোদানির ফরকা কি এগুলোর নামই লড়াই নাকি? এসব শোনার পর আমার বন্ধু কেরামত তো অন ফায়ার হয়ে গেছে আর বলতেছে, প্রধানমন্ত্রীর কথা মতো ইন্টারনেট বন্ধ করে দেওয়াটাও কি বঙ্গবন্ধু তাকে শিখে গেছিল নাকি?
আচ্ছা, তাই নাকি? হুম, আচ্ছা, কি শিখে গেছে?
চুলপাকনামিরও একটা লিমিট আছে, কিন্তু এই হালার পহালা তো সেই লিমিট ক্রস করে ফেলছে। ওরা তো দিনে পাঁচ বেলা উটের ডিম থেরাপি দেওয়া দরকার।
ডিম দেওয়া
আসলে বঙ্গবন্ধু অনেক কিছু শিখিয়েছিল, ভালোগুলো তো একটাও শিখে নাই তারা। বঙ্গবন্ধু আপনাদেরকে শিখিয়েছে লড়াই করে বাঁচার জন্য, কিন্তু আপনারা সেটা না করে এত দুর্নীতি, এত আয়নাঘর বানালেন কেন?
আচ্ছা পলক ভাই, হুম, কি দুই একটা বাটন দিয়ে তিপ্পান্নটা বছর জনগণকে মিথ্যে দিয়ে শিখে,
এত মানুষকে গুম করলেন কেন? এত মানুষকে করলেন কেন? এই শিক্ষাটা কে দিয়েছে আপনাদেরকে? দেশটাকে ধ্বংস করে দিয়েছেন আপনারা স্বার্থের রাজনীতি করে।
তাই না?
এখন আবার দুদিন পরপর নীতিবাক্য মারান, লজ্জা লাগে না?
হুম, আপনি শিখিয়ে গেছে আমরা।
পলক নিজেই বলে যে কথা বলবো না, কথা বললে রিমান্ড বাড়িয়ে দেয়।
হুম,
কথা বললে যদি রিমান্ড বাড়িয়ে দেয় তাহলে তিনি এভাবে প্রতিবার প্রিজন ভ্যানে ওঠার আগে এত নীতিবাক্য ছাড়েন কেমনে? আমি তো এটাই বুঝি না যে এই হালার পোকে কি চুলমার্কার রিমান্ড দিচ্ছে যে মুখ দিয়ে এখনো কথা বের হচ্ছে। ছাত্রদের উপর করা তথ্য লুকিয়ে রাখার জন্য তিনি সরকারের কথায় ইন্টারনেট বন্ধ রেখেছেন।
তাই না?
এই অপরাধেও তো তাকে ডিম থেরাপি দিয়ে পেছন ব্যথা করে দেওয়া যায়, কিন্তু কি থেরাপি দেয় যে তারা আবার সাংবাদিকদের সামনে এসে কাব্য কবিতা আবৃত্তি করে?
ভাই, আচ্ছা, তাই নাকি?
ইনু, শাহজাহান খান, দরবেশ বাবা, আনিসুল হক হাসতে হাসতে পুলিশের ভ্যান থেকে নামে।
তাই নাকি?
জিয়াউল হাসান ক্যামেরার সামনে পৈশাচিক হাসি দেয়। হাসু আপার সকল সহযোগী কর্মীদের এক একটাকে দেখলে মনে হচ্ছে জেলের ভিতর তাদের রিমান্ড হচ্ছে না, তাদের ভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে।
আচ্ছা, তাই না? হুম,
তা না হলে তারা এত নাদুস নুদুস হয় কিভাবে, ক্যামেরার সামনে হাসে কিভাবে?
ভাই কি কি শিখিয়ে,
তবে আপনি এখন জাস্ট একবার চিন্তা করে দেখেন, তাদের জায়গায় যদি আপনি থাকতেন আর পাঁচই আগস্ট হাসু আপা কোনোভাবে দেশে টিকে যেত, তাহলে আপনার আমার কি অবস্থা হতো?
আচ্ছা, তাই না? আচ্ছা,
হুইল চেয়ার ছাড়া তো বের হতে পারতেন না।
তাই না?
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই।
ওই দরবেশ বাবা
পূর্বে এমপি মন্ত্রী ছিল বলে তাদের শাস্তি না দিয়ে ভিআইপি ট্রিটমেন্ট করাটা খুবই দুঃখজনক ব্যাপার।
সব ক্লিন করে নিচ্ছে।
এটার পরিবর্তন আনা উচিত।
প্রিয় দর্শক, আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।